এই যে গরু মাংস, সুন্দর মনে গরু মাংস শপের থেকে নিয়ে আসছি আজকে। বয়সদের কারণ হলো এটাই দেখেন, সপ্তাহে আনার আনার কারণে কত সুন্দর কাটতে সাইজ করে দিচ্ছে, কোনো চর্বি নেই, কিচ্ছু নাই। কেজিতে বিশ টাকা বেশি নিচ্ছে। কষার থেকে আনলে অনেক বড় একটা চর্বির ইয়া ধরাই দিত, একশো গ্রামের মতো, একশো গ্রাম না আড়াইশো গ্রামের থাকতো চর্বি। আর কষার কাছ থেকে আনলে এই অবস্থা। আর সব থেকে আনছি কেজিতে বিশ টাকা বেশি নিলেও সুন্দর হয়েছে মাংসটা, একদম তরতাজা, ভালো লাগলো। এই জন্য আজকে আপনাদের সাথে বয়স দেওয়ার কারণ হলো যে গরু মাংসটা দেখতে কত সুন্দর, শপের থেকে আনলে কত সুন্দর মাংস, আর কষা কাছ থেকে আনলে কী অবস্থা। এখন আজকে রান্না করি যে ঝোল রান্না করব গরু মাংসের পাতলা ঝোল আলু দিয়ে। এই জন্য আপনাদের সাথে একটু বয়স দিই। আর ওই পেঁয়াজটা আগে কষায় নিই, মশলাটা কষে এভাবে রান্না করলে ঝোলটা লাল লাল হয়, দেখতে সুন্দর হয়, খাইতে মজা লাগে। ভালো করে একটু কষায় নিই, মশলাটা যদি কষায় নিই তাহলে মনে করেন ঝোলটা অনেক সুন্দর হয়। সব মশলা দিয়ে দিলাম, জিরা, ধনিয়া, তারপরে হলুদ, লবণ, মরিচ সব দিয়ে ভালো করে কষে। আর এলাচি, দারচিনি, জয়ফল, জয়ত্রী পিষে রাখছি, একটু পরে দিব। মাংসটা দেওয়ার পরে কিছুক্ষণ জাল হওয়ার পরে দিব। এখন আর একটু পানি দিয়ে ভালো করে কষাই নিয়ে, ডাকিয়ে দিয়ে ভালো করে কষাই নিয়ে পরে গরু গোস্তটা দিব। অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা রেখে দিব পরবর্তী লেগে। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন গরু মাংসটা দিয়ে দিব। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব গরু মাংসটা। এই যে ডাইলে দিলাম, রে পড়ে গেছে গপাত করে, কয়েকটা সিটা পড়ে গেছে চুলার মধ্যে। উল্টা হেলা একটু লাড়াচাড়া দিয়ে তারপরে এই ডাকিয়ে দিয়ে চুলাটা মুচ্ছে পরে আইব। ভালো করে একটু উল্টা হেলাই মিশাই মশলার সাথে মাংসটা। আর হাড় কিছু দিছে, নরম হাড়, দিকে ভালোই লাগছে। ডাকিয়ে দিই, দশ মিনিট পরে আইতেছি কী অবস্থা। এই যে মাংস আস্তে আস্তে কষানো হইতাছে। গরু মাংস রান্না করতে মিনিমাম দুই ঘন্টা লাগে আমার। এই যে অফ ক্যামেরা মশলাটা দিচ্ছি, দেখাইতাম মনে নাই আপনাদেরকে, এখন দিলাম, দেখাইলাম আর কি ইয়াটা প্লেটে, খালি প্লেটে দেখাইছি আপনারা। কষানো হয়ে গেছে আমার। এখন হালকা পাতলা আলু দিব। আমার ছেলে আলু ছাড়া আবার ভালো লাগে না, সব তরকারিতে আলু দিতে হবে। আলু আমার ছেলের অনেক পছন্দ, আমার মেয়ের আবার পছন্দ না। আমরা একটু গরু মাংস দুই ঘন্টা করলাম এই জন্যই যে নরম করে রান্না করে আমরা অভ্যাস, খাই অভ্যাস। আমার শাশুড়ি দাঁত ছিল না তো, এই জন্য নরম করে আনতে আনতে আর আমার বাচ্চাদের, আমার পরিবারের সবারই অভ্যাস হয়ে গেছে নরম মাংস খাওয়া। এই জন্য একদম নরম হয়ে যায় মাংস। ছোটোবেলা মাংস খাইতাম, আম্বা রানতো শক্ত শক্ত, কিন্তু এখন আমরা মাংস এমন অভ্যাস হয়েছে নরম রান্না করে খাওয়ার পরে ভালোই লাগে। এখন এই যে দিয়ে দিলাম, পরিমাণে একটু বেশি ঝোল, কারণ পাতলা ঝোল রান্না করবো আজকে।
লাড়াচাড়া দিয়ে ডেকে রেখে দিব। প্রায় শেষের দিকে রান্না উল্টা হাল্লায় লাড়াচাড়া দিই। আর ফাইনালি আমার শেষের দিকে দশ মিনিট আমি ডিম আছে রেখে দিব, সমস্ত তেল উপর দিয়ে বাইসে যাবে আর আলুর ভিতরে ঢুকবে, ঝোলের সাথে মিশে একাকার হয়ে যাবে, খাইতে ভালো লাগবে। এই যে দেখেন কত সুন্দর ঝোল, লাল লাল ঝোল, খাইতে অনেক স্বাদ।